এখন ইউটিউব খুললেই শোনা যাচ্ছে যে গ্লুটেন ফ্রি ডায়েট। আচ্ছা, এই গ্লুটেন ফ্রি সাধারণ মানুষ বুঝবে কি করে? আমরা নয় ডায়েটিশিয়ানরা বুঝতে পারছি, বলে দিচ্ছি গ্লুটেন ফ্রি খাবার খান। তো এই গ্লুটেন নামক জিনিসটা এত ডেঞ্জারাস হয়ে যাচ্ছে কেন? তো গ্লুটেন অ্যাকচুয়ালি কোনো ডেঞ্জারাস নয়। আজীবনকাল আমরা রুটি খেয়ে আসছি, আর এই রুটিকে সুন্দর শেপ দিচ্ছে যখন আমরা আটা মাখি, তো এই আটা যখন একটা ইলাস্টিক ফরমেশন নেয়, তো সেই ইলাস্টিক ফরমেশনটাই হচ্ছে সেই গ্লুটেনের কাজ। এই গ্লুটেন হচ্ছে আটা বা বার্লির মধ্যে একটা প্রোটিন। এই প্রোটিনটাই কিন্তু আটাকে সুন্দর শেপ দিতে সাহায্য করে। তো এমনি যাদের কোনো ডাইজেশনের সমস্যা নেই তারা নির্দ্বিধায় আটা দিয়ে রুটি বানিয়ে খান, তবে পরিমাণ মেপে। কিন্তু যাদের পেটের সমস্যা, ডাইজেশনের সমস্যা, সিলিয়াক ডিজিজ, তারা একটু গ্লুটেন থেকে দূরে থাকবেন, মানে আটা থেকে দূরে থাকবেন।